গাজীপুরের শ্রীপুরে এক ম'র্মা'ন্তিক রেল দু'র্ঘ'ট'নায় ঝরে গেল এক পরিশ্রমী মানুষের প্রাণ। রবিবার 2 নভেম্বর রাত 9টার দিকে শ্রীপুর রেল স্টেশনের দক্ষিণ পাশেই ঘটে এই দুর্ঘটনা। নিহতের নাম জালাল উদ্দিন, বয়স 40, ময়মনসিংহের গফরগাঁও উপজেলার চর আগলি গ্রামের বাসিন্দা। প্রতিদিনের মতো সেদিনও তিনি সবজি বিক্রি করে বাড়ি ফেরার পথে ছিলেন। সময় মতো ট্রেন ধরার তাড়াহুড়ায় পা পিছলে রেলের নিচে পড়ে যান জালাল। মুহূর্তেই থেমে যায় তার জীবন যুদ্ধের গল্পটি। স্থানীয়রা জানান, জালাল ছিলেন পরিশ্রমী ও হাসি খুশি মানুষ। প্রতিদিন ভোরে উঠে বাজারে সবজি নিয়ে যেতেন। সংসারের মুখে হাসি ফোটানোর জন্য নিরন্তর লড়াই করতেন। কিন্তু ভাগ্য যেন অপেক্ষা করছিল রেলের চাকার নিচে তার শেষ মৃত্যুর জন্য। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। অবস্থা গুরুতর হওয়ায় সেখান থেকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, কিন্তু শেষ রক্ষা হল না আর। রেলওয়ে পুলিশ জানায়, ট্রেন চলার সময় যাত্রীদের নিয়ম মেনে ওঠানামা করা উচিত। সামান্য অসতর্কতাই কেড়ে নিচ্ছে নিরীহ মানুষের জীবন। একজন কর্মজীবী মানুষের এমন মৃত্যু গোটা এলাকায় শোকের ছায়া নামিয়েছে। এমন দুর্ঘটনার কথা শুনলে শরীর শিউরে ওঠে এবং চোখ ভিজে যায় জলে নিজের অজান্তেই। যে মানুষটা প্রতিদিন পরিবারের মুখে হাসি ফোটাতে লড়তেন, আজ তিনি নিজেই চিরতরে নিঃশব্দ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা প্রত্যেকেই নিহত জালালের জন্য দোয়া করবেন, যেন মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার পরিবার যাতে এই শোক সইতে পারেন। আর প্রত্যেকেই সতর্কতার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।